আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আজকে আমি দেখাবো আমার লফটের প্রোগ্রেস, আমার লফটে কেমন ডিম বাচ্চা হচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, দাদা আপনার লফটের প্রোগ্রেসটা দেখান, আপনার লফটে কেমন ডিম বাচ্চা হচ্ছে। আসুন তাহলে আমি আমার ভিডিওতে দেখিয়ে দিই আজকে আমার লফটের কী কী পায়রার ডিম বাচ্চা হচ্ছে বা কেমন প্রোগ্রেস। আসুন তাহলে ভিডিওটা শুরু করি। এই যে এখানে একটা শ্যালো পেয়ার আছে, এরাও ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব মিষ্টি একটা পেয়ার। এটা শ্যালো, একটা ব্লুবারের সঙ্গে ব্ল্যাক, ব্ল্যাকটা ফিমেল আর ব্লুবারটা মেল, এরাও ডিম দিয়ে দিয়েছে। আর এইখানে একটা আছে চিলে, ব্ল্যাক চিলে বলে, এরাও ডিম দিয়ে দিয়েছে। আর এখানে কিছু ফিমেল রয়েছে, এগুলো আমার ছেলের জন্য আছে। এই ফিমেল পায়রা কিছু আছে এখানে, এই জন্য আমি আলাদা করে রেখেছি। এখানে সব ফিমেল পায়রা আছে। এখানে শাটিন আছে, শাটিন একটা বেবি উঠেছে, এই যে আমার দেখতে পাচ্ছেন ভিডিওতে, শাটিন একটা বেবি উঠেছে। আবার ওরা ডিম ডিম পেড়ে দিয়েছে, আমি আপনাদের দেখাই ভালো করে, দেখতে পাবেন এই যে ডিম পেড়ে দিয়েছে। আর এখানে একটা হোয়াইট ফিলব্যাক রয়েছে, এই হোয়াইট ফিলব্যাকের প্রোগ্রেস আমি দেখাবো পরে আপনাদের। এই দুটো বাচ্চা উঠেছে। তারপরে দেখুন এখানে রয়েছে, এখানে আমার ব্ল্যাক ব্ল্যাক শার্টিন আছে, এই ব্ল্যাক শার্টিন একটা বেবি উঠেছে। আবার এই যে লাল চিলের দুটো বেবি উঠেছে, এরা অনেকটা বড় হয়ে গেছে। মোটামুটি আমার সব খাঁচায় এখন কম বেশি বাচ্চা ডিম রয়েছে। এখানে এক জোড়া এই যে ডিমে বসে আছে। এই যে এখানে একটা চিলে, এরও একটা বাচ্চা উঠেছে, নিচে বাচ্চা রয়েছে, একে আর ডিস্টার্ব করবো না। এই যে আমার এখানে কিং আছে, কিংয়েরও বেবি রয়েছে। এই মোটামুটি এই যে আমার সব পায়রা এখন ঠান্ডা পড়ে গেছে। আপনারা চারিদিকটা ভালো করে এরকম ঘিরে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি কাপড় দিয়ে এই যে বস্তা দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছি। আপনারা এরকম ঘিরে দেবেন, তাহলে কি হবে, রাতে ঠান্ডাটা লাগবে না, সন্ধ্যার পরে ঘিরে দেবেন। আর এখানে আমার কিছু ডাব রয়েছে, ডায়মন্ড ডাব, আপনারা কম বেশি জানেন যারা পুষে থাকেন। আমার ডায়মন্ড ডাবও আছে, এরাও ভালো আছে, এরাও ডিমে বসে আছে, কিছু কিছু ডিমে বসে আছে, এরাও ডিম দিয়েছে।
আর এখানে কিছু বদ্রি রয়েছে আমার, আমি কিছু বদ্রিও পালন করি, কিছু বদ্রি আছে। এটা আমার ব্রিডিং জোন, এখানে ওরা ডিম বাচ্চা করে। আর এদের যে বাচ্চা তৈরি হয় সেইগুলোকে আমি এইদিকে শিফট করে দিই। এই দেখতে পাচ্ছেন এখানে সব বেবিগুলো আছে আমার। এই বেবিগুলো সেলের জন্য রয়েছে, এই বেবিগুলো আমি সেল করে দিই। এটা বেবি বেবিগুলো হলে আমি এখানে রেখি, না হলে ওরা মা বাবা ঠুকরে মেরে ফেলতে পারে। এবার দেখাই আমি আমার এই যে এখানে একটা ব্রিডিং লফট রয়েছে আমার। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা আমার ব্রিডিং লফট। এই যে দেখতে পাচ্ছেন এ একটা লোটন পায়রা ডিমে বসে আছে। এই যে একটা লোটন আছে, পায়ের বোর্ডগুলো দেখুন। এই এক লোটন পায়রা আছে, এরাও ডিম দেবে দেবে করছে। এই যে লাল চিলে, এর একটা বাচ্চা রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে একটা বাচ্চা হয়েছে এরও। আর এই যে আমার ফিল ব্যাগের দুটো বাচ্চা উঠেছে, দেখুন যথেষ্ট বড় হয়ে গেছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন, দাদা ফিলব্যাক পায়রার বাচ্চা দুটো কেমন বড় হলো একটু দেখাবেন। তাদেরকে বলছি দেখে নেন। এই যে আমার ফিলব্যাকের দুটো বেবি, এটা হোয়াইট ফিলব্যাক আড়াই প্যাচের, দেখুন এরা যথেষ্ট বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে এরা একদম অ্যাডাল্ট হয়ে যাবে, এই বড় হয়ে যাবে, নিজেরা খাওয়া শিখে যাবে। এখনই অল্প অল্প খেতে পারে। এই যে এখানে একটা সিরাজ, রেড সিরাজ ডিমে বসে আছে। এখানে একটা ইয়েলো সিরাজ ডিমে বসে আছে। আর এখানে একটা ব্ল্যাক সিরাজ ডিমে বসে আছে। আমার এখন তিন পেয়ার সিরাজ মোটামুটি ডিমে বসে আছে। এখানে একটা লাল চিলে এই যে ডিম পেড়ে দিয়েছে আজকালের মধ্যে। মোটামুটি আমার ঘরে সব জায়গায় মোটামুটি ডিমে বসে আছে, মোটামুটি ভালোই প্রোগ্রেস আছে। এই প্রোগ্রেসের একটাই কারণ, যেটা করলে আমার মতো আপনাদেরও প্রোগ্রেস হবে বাড়িতে বা আপনার লফটে, সেটা হচ্ছে প্রতি মাসে আপনাকে মাসিক কোর্স করাতে হবে, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এবং লিভার টনিক। মাসের শুরুতে আপনি প্রথম পাঁচ দিন লিভার টনিক দেবেন, তারপরে একদিন গ্যাপ দিয়ে পাঁচ দিন ক্যালসিয়াম দিলেন, তারপরে গ্যাপ দিয়ে পাঁচ দিন আপনি মাল্টিভিটামিন দিলেন। আর আমার যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা জানবেন কিভাবে এইগুলো দিতে হয়। এক লিটার জলে ফাইভ এম এল করে, মানে লিভার টনিক যদি দেন এক লিটার জলে ফাইভ এম এল করে দেবেন প্রত্যেকটা মেডিসিন। এইভাবে প্রতি মাসে যদি আপনি এই কোর্সটা করিয়ে থাকেন তাহলে কি হবে, আপনার লফটে এরকম আমার মতন প্রোগ্রেস হবে এবং ডিম বাচ্চা ভালো করবে। আপনার আপনারা দেখতে পারলেন আমার প্রত্যেক সরাতেই ডিম আছে, কোনো সরাতে বাচ্চা আছে, মোটামুটি মিস নেই, সব সরাতেই কম বেশি ডিম বাচ্চা রয়েছে।
তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দেবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এখন শীতকাল, একটু পায়রা যত্ন নেবেন, এরকম চারিদিকে পর্দা দিয়ে দেবেন। দেখুন আমার চারিদিকে পর্দা দেওয়া আছে, সামনেটা আমি ওপেন রেখেছি। আবার যখন সন্ধ্যা হবে যে তাঁবুটা দেখতে পাচ্ছেন এটা আমি দিয়ে দিই। আপনারা এইভাবে অনেকটা ইয়ে থেকে মুক্তি করতে পারবেন, ঠান্ডা থেকে পায়রাকে মুক্ত করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।